রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বিজেপির টিকিট পেয়ে শিলচর লোকসভা সাতটি বিধানসভা দাপিয়ে বেড়াচ্ছেন। তাকে ভোট দিয়ে সাংসদ হিসাবে দিল্লি পাঠাতে দিনরাত এক করছেন বিজেপির দলীয় কর্মী সমর্থকরা। অথচ তার নিজ বিধানসভা সমষ্টি ধলাইয়ের বিভিন্ন প্রত্যন্ত গ্রামগুলোতে একের পর এক ভোট বয়কটের ডাক উঠেছে। বেহাল রাস্তাঘাটের দরুন এবার মধ্য ধলাইয়ের রুকিনি জিপির রাগেশ্বর টিলার জনগণও ভোট বয়কটের ডাক দিয়েছেন। সোমবার এই গ্রামের জনগণ বলছেন, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য থেকে শুরু করে অনেকের কাছে তাদের রাস্তার জন্য দৌড়ঝাঁপ করেছেন, কিন্তু গ্রামের রাস্তা নির্মাণ হয়নি। কিন্তু গ্রামের হাজার জনগণ প্রচন্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন। স্থানীয়রা জানিয়েছেন, তারা চাঁদা তুলে গাড়ি রিজার্ভ করে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের আইরংমারার বাড়িতে গিয়েছিলেন, কিন্তু প্রতিশ্রুতি ছাড়া আর কোনো ফল মেলেনি বলে অভিযোগ করেন।
हम बोलतानी रुकनी जीपी पाँच नंबर ग्रुप से जे हमनी के यह निवेदन बा जे हमनी के रास्ता घाट सब अच्छा हो जाई। हमनी वोट देवे के रास्ता घाट के लेके हमनी के बहुत प्रॉब्लम बा। और यदि रास्ता घाट ना होई तो हमनी के वोट ना दीप जा। हमनी के यह मने मने बा जे हमनी वोट कुल हमनी
মন্ত্রীকে বানাবো জানাবো বাবু।
हाँ हाँ मंत्री के जनावल बा, गाड़ी रिजर्व करके गई रहनी जा। हमनी के रास्ता घाट के कोनो कुछ संशोधन ना भइल।
জিপি में गनी।
जीपी में गईनी जा, कोनो कुछ के कुछ बात के संशोधन ना भइल। एम एल ए हियाँ गईनी जा, कोनो संशोधन ना भइल। अगर फिर मंत्री हियाँ गईनी जा, हमनी के कोनो संशोधन ना भइल। एकर भीतरे यदि हमनी के रास्ता घाट ना होई तो हमनी वोट स्ट्राइक कर देवे के, हमनी वोट केहू न ना जाए के वोट देवे बस। अब
আমরা বহুত বিপদে পড়ছি রাস্তা লইয়া। কইবার গ্যারান্ট হইয়া গেছে, মন্ত্রী গেলাম, আরও জায়গাত গেলাম, জিপিত গেলাম, তারা খই রাস্তা হইব, বাদে একটা রাস্তা হইল না, ফিন আইয়া ভূত পড়ি গেল। এখন ওনার জানতা এত কষ্টত আছে যে আর কইয়া লাভ নাই। একটা আমরা ডেলিভারি হয়, একটা রুগী হয়, টিকা টানিয়া মেইন রোডে লইয়া যাওয়া লাগে। এখন এমন হয়ে গেছে যে আমরা মানুষ জনতা ভোট দিতে কেউ রাজি হয় না। যত আইন মন্ত্রী কইছে হাত জুড়িয়া জিপি যে জায়গাত মিটিং হয়, এখন তো কোনো আমরা পাইছি না খবর যে কিটা করবো, রাস্তা হইব কি না। নমস্কার।
আমরা তো বা- তো রাস্তা না হলে আমরা ভোট নাই দিব।
আমাদের কামে কাজে আসতে বহুত বিপদই আছি আমরা, কেননা কাম কাজলে আইলে আমাদের গো রাস্তাঘাট কাদা, পিছলার দিনে আমাদের বেজান জল পানি হয়ে যায়, রাস্তাঘাট আমরা চলতে পারি না।
ফ্লাটের সময় ফ্ল্যাট হয়ে যায়।
এটার লাগে আমরা কষ্ট করিয়া কই যে যে আমরা রাস্তাঘাট যে প্রকারে যেমন হয়ে যাক ভালো ভালো, আমরা চলতে ফিরতে নাই পাচ্ছি। যেরকম আমাদের পালংঘাটের রাস্তা লাগালাগি আছে, এরকম যেমন আমাদের রাস্তাঘাট যেমন হয়ে যায়।
হ্যাঁ, সব গ্রামের রাস্তা হইলো, আমাদের গ্রামের রাস্তা একটা বাকি আছে। এই রাস্তাটা তো ভোটের আগে হবার ছিল, নাই হইলো এই রাস্তাটা। তো এই রাস্তাটার লাগে আমরা অনুরোধ করে বলছি।
हमनी के नागेसर टीला से जौन रोड निकलला पलंगघाट रोड, जौन पलंगघाट टू जौन रुकनी आइला उ रोड में लागल नागेसर टीला का रास्ता। तो जाए आए में बहुत असुविधा, बहुत आदमी जाके आपत्ति कैले बाना जे हमनी के तो ई रास्ता खातिर तो रास्ता तो बनल ना अभी तक, तो उसे सब कोई के तकलीफ बा। तो उस तकलीफ तो के समाधान कैसे होई ना होई। हमनी तो इलेक्शन के टाइम में आएला वोट वोट सब तो हम ठीक दे ना जा, पर हमनी के काम तो ना आइला। आदर्श बहुत जगह के काम हो गई है, हमनी के रोडवा के कोनो काम ना होइला। वही से हम तो लोग के सामने हम ये प्रस्ताव तो रखनी। अब देखा जाए।
এবার যদি আমাদের যদি রোডে।
Bureau report, Ganaawaz Dhalai.